রোজার মাস তো চলেই আসলো, আর রোজার মাসে সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে যে জিনিসটা সেটা হলো টমেটোর সস কিংবা চাটনি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের এই শেষ সময়ে বাজারে কিন্তু এখনও কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, আর এই টমেটো দিয়ে কিন্তু খুবই কম সময়ের মধ্যে আর খুবই সহজে বাসায় বানিয়ে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইল বা বাজারে পাওয়া যায় যে টমেটো সস, সেই টমেটো সসের মতো হুবহু tomato sauce. এই tomato sauce বানানোর জন্য আমি আজকে এখানে নিয়ে নিচ্ছি প্রায় দুই কেজি পরিমাণ টমেটো। আর টমেটোটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে টমেটোগুলোকে আমি কেটে নেব। টমেটোগুলোকে মাঝখান দিয়ে কেটে আমি এটাকে চার খণ্ড করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো ছোটো টুকরো করেও নিতে পারেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমি টমেটোগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এবার আমি একটি বড় হাঁড়ি নিব, আর বড় হাঁড়ির মধ্যে সবগুলো টমেটো নিয়ে নিব। তারপরে একে একে আমি এখানে দিয়ে দিব রসুনের কোয়া, তার সাথে দিব আদা কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি দেইনি, তারপরেও কিন্তু দেখেন টমেটো থেকে পানি ছেড়েছে। আর এই টমেটোর পানি দিয়ে কিন্তু আমি পুরো টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে আমি ঠান্ডা করে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই যে একদম পুরো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে একটা স্ট্রেইনারে নিয়ে এই টমেটোর পিউরিগুলো বের করে নিতে হবে। আজকে tomato sauce বানানোর জন্য কিন্তু আমি এখানে কোনো প্রকার ফুড কালার ইউজ করিনি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু ফুড কালার ব্যবহার না করেই কিন্তু দেখেন টমেটোর কী সুন্দর একটা কালার এসেছে। আর আপনাদেরকে একটা টিপস বলছি, আপনারা চাইলে এখানে বিটরুট ইউজ করতে পারেন, তাহলে দেখবেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। এবার আমি চুলায় এই টমেটো পিউরির মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে টমেটোর সসে কিন্তু বেশি মিষ্টি দিলে ভালো লাগে না। তারপর এখানে দিয়ে দিব দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, যেহেতু এটা হট tomato sauce বানাচ্ছি। তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটাকে কিন্তু অবশ্যই ভিনেগার দিয়ে গুলিয়ে নিতে হবে। আমি এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি হোয়াইট ভিনেগার তিন চামচ পরিমাণ। আর এই ভিনেগারটা ব্যবহার করার ফলেই কিন্তু এই টমেটোর সসটা দীর্ঘদিন ভালো থাকবে। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু টমেটোর সসটা বেশি দিন রেখে খেতে পারবে না, ফাঙ্গাস পড়ে যাবে। এবার আমি হচ্ছে কর্নফ্লাওয়ারটাও মিশিয়ে নিব ভালোভাবে। কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপর এটা চুলায় ভালোভাবে জাল করে নিব।
যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি তাই এটা জাল করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন নেই। এটাকে অনবরত নাড়তে নাড়তে দেখবেন ঘন হয়ে আসছে। যখন ঘন হয়ে আসবে তখন আমি চেক করে নিব। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি যে এই প্রকার ঘন হবে। আমি একটা বাটিতে নিয়ে একটুখানি চেক করে দিব। আমার টমেটো সস কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে একটুখানি নিয়ে চেক করে দিব। আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি যে টমেটোর সসটার ঘনত্বটা কেমন হয়েছে। দেখেন একটা বাটিতে নেয়ার পরে যখন আমি এটাকে ছড়িয়ে দিব তখন কিন্তু টমেটোর সস থেকে কোনো প্রকার পানি বের হচ্ছে না, তার মানে টমেটোর সসটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার চুলার জালটা অফ করে এটাকে ঠান্ডা করে তারপর যে কোনো একটা এয়ারটাইট বক্স কিংবা কাচের জারে ভরে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। দেখেন আমার টমেটোর সস কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর এটাকে কিন্তু আপনারা চাইলে ছয় সাত মাস কিংবা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। চাইলে এই টমেটো সস কিন্তু সসের বোতলেও ভরে সংরক্ষণ করতে পারেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।